মাননীয় প্রধানমন্ত্রী আসসালাম আলাইকুম আমার নাম আমি আক্তার পাইলট স্কুল এন্ড কাজ কলেজে পড়ি আমি স্বীকার করছি আমি আপনার বিরুদ্ধে আন্দোলন করেছি রাস্তায় দিয়েছি আমি আমি সত্যি খুব অনুতপ্ত এবং লজ্জিত আমরা একটি ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা জানতাম না আন্দোলনের পিছে কি ছিল বা কাদের উদ্দেশ্য ছিল আর অনুতপ্ত হয়ে বলছি আমি সত্যি ভুল করেছি আমাদের যে আন্দোলন আমরা যে আন্দোলনে গিয়েছিলাম শুরুতেই আমাদের সমন্বয়কারীরা বিষয়টি অন্যভাবে বোঝায় আমাদের বলেছে এই আন্দোলন হবে মেধার ন্যায্য দাবির জন্য আমরা কখনো ভাবিনি বা তারা এই আন্দোলন আপনার পদত্যাগকে নেবে এটা আমাদের কাছে খুব বড় একটি ছিল আমরা তখন বুঝতে পারিনি শুরুতে আমাদের বলা হয়েছিল কোটা সরকারের ন্যায্য দাবি নিয়ে হবে কিন্তু এটি এরকম ভয়ঙ্কর রূপ নিবে এটা আমাদের কল্পনার বাইরে ছিল যখন বিষয়টি বুঝতে চেষ্টা করেছি তখন ফিরে আসার সুযোগ পাই পরিস্থিতি এমন হয়ে গেছিল আমরা বের হতে পারিনি একটু সমন্বয়করা আমাদের খবরও নেয় না আমরা খুব বিপদে পড়েছি লজ্জা বোধ করি আমি আমার করা ভুল স্বীকার করছি আপনার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি আমার ভুল হয়েছে আমরা আমি এখন ভালো নেই আমাদের জীবনকে নিরাপত্তা নেই ছিলেন আমরা আপনি নেই বলে আমরা অনিশ্চয়তায় আছি আপনি আবার দেশে ফিরে আসুন আপনাকে আমরা আবার রাস্তায় নামতে প্রস্তুত আপনার কাছে আমি আপনি যেন খুব তারা দেশে ফিরে আসেন আমরা এখন ভালো নেই আমাদের জীবনে কোনো নিরাপত্তা নেই আসসালাম তোর নাম কি বলো রাজীব আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ বলল माननीय প্রধানমন্ত্রী সর্বপ্রথম আমি কোটা বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করি আমার বিলায় বর্ষা থেকে 600 জন ছাত্র সরকারি কলেজে এই আন্দোলনে যোগ দি কিন্তু পরে যখন দেখলাম এটা দেশবিরোধী ষড়যন্ত্র তখন আমি আন্দোলন থেকে সরে আসি এবং আমার বন্ধুদের অনুরোধ করি তারা যেন এই আন্দোলন আর কন্টিনিউ না করে আমার কিছু বন্ধু আমার অনুরোধ রেখেছিল কিন্তু বেশিরভাগ বন্ধু আমার কথা বিশ্বাস করেনি माननीय প্রধানমন্ত্রী আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরে আসার অপরাধে আমার পারবাড়ি ভেঙে দেয় যা আমার শিবির সন্তারে शिवायনি অনার দ্বিতীয় বর্ষ পরীক্ষায় আমি অংশগ্রহণ করতে পারিনি আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই আপনাদের আপনি আমাকে ক্ষমা করে দিবেন কেতিসি আমি জানি না জাস্ট

তাদের ভয়ঙ্কর ম্যানিপুলেটিভ গেম সোশ্যাল মিডিয়াতে কি ভয়ঙ্কর একটা গ্যাম্বেল হচ্ছে গেম আমি আসলে আমি খুবই গেলছি পেয়ে আমি আমি মানে আলহামদুলিল্লাহ যে হচ্ছে আই টার্ন ব্যাক হচ্ছে বাঙালি জাতি অতবাদের তো বিশেষ করি এই ধরনের একটা ফ্যামিলি ব্লাড লাইন থেকে বিলং করি এইটাই হচ্ছে আমার জন্য মানে আই এম ব্লেসড যে আমি বুঝতে পারছি মাননীয় প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম রাজশাহী থেকে পাঁচটা আগস্টের আগে যেভাবে ছাত্ররা কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের সাধারণ শিক্ষার্থীকে ম্যানুপুল করে সেই ম্যানুপুলেশনে আসলে আমরা মানে ওদেরই এই বাস্তব ভেবে ওদের সাথে রোগ দিয়ে ফেলেছিলাম এবং মে মেহাজো ওরা রেলে আগুন দিল তখন থেকে বোঝা শুরু করে ফেলেছিলাম যে আসলে সাধারণ শিক্ষার্থীদের ভত কোনো বিষয় নাই কিন্তু ততক্ষণে অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছিল যে ওখান থেকে এক ফুট করার মতো কোনো রাস্তা ছিল না তারপরে শুরু হয়ে গেছে এখন এক ধ্বংসযোগ্য মেয়েদের তো এখন কোথাও কোনো জায়গা নাই আপনি আপনি ছিলেন আমাদের একমাত্র আস্থা জায়গা আমরা ভুল করে ফেলেছি আমাদেরকে মাফ করে দেন আপনি আমাদেরকে উদ্ধার করেন এবং এখন নতুন করে একটা কথা ছড়াচ্ছে যে অম্লিক এখন যদি ফেরত আসে তাহলে আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা এই ম্যানুপুলেশনের টিকার হয়েছিলাম তাদেরকে নাকি হচ্ছে অম্লিক ছাড়বে না কোনোভাবেই সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আমাদের মাঝে ফেরত আসুন আমাদের কে ভালো রাখার মতো এবং আমাদেরকে বুঝে ক্ষমা করে আমাদের আপন করে নিন মাননীয় প্রধানমন্ত্রী অরিন তোমাকে এটুকু বলবো যে দেখো আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই ক্ষোভও নেই তবে কষ্ট পেয়েছি আমি এটা ঠিক কারণ আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম উন্নতি করেছিলাম দু সাল থেকে দু সাল পর্যন্ত দেশের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম তারপর যখন আন্দোলন এবং মিথ্যা অপবাদ দেওয়া হলো এটা সত্যি খুব কষ্টের ছিল আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশও দিইনি এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে প্রথম যখন ঘটলো আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছে করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেলে সরকার পড়বে তা আর যেন মায়ের কোল খালি না হয় সেই জন্য আমি সরে এসেছিলাম কিন্তু জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে আজকে তোমরা যারা তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল যারা ভুল করে গিয়েছিলে আমি তাদের শাস্তি দেবো আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না আমার যথেষ্ট সহনশীলতা আছে এবং আমি বুঝতে পারি আর তোমরা তো ছোট্ট বাচ্চা শিশু তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক যে যারা মনে করে আর যারা এই মিথ্যা অপবাদ করে এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে আমি কারোর প্রতি কখনও প্রতিশোধ নেই নি নেই না আমার প্রতিশোধ নেবার প্রবণতাও নেই আমি সবসময় সুন্দর চোখে দেখি তবে হ্যাঁ তোমাদেরকে যারা প্ররোচিত প্ররোচিত করেছে তোমাকে যারা বিভ্রান্ত করেছে তোমাদের মতো এরকম কোমলমত্রী শিক্ষার্থী অনেক কোমলমত্রী শিক্ষার্থীরা বুঝতে পারেনি হ্যাঁ এটা একটা তোমাদের বয়স কোন একটা এই ধরনের ঘটনা হলে সেটাকে একটু অনুভাবে দেখবে সেটাই ছিল তোমাদের একটা রোমাঞ্চ এসে গিয়েছিলো এটার উপরে সেই জন্যে মানে এটাই এক ধরনের রোমাঞ্চ যে আমরা একটা কিছু করে ফেলব কিন্তু এটা যে একটা ভুল পথ ছিল সেটা যে আজকে বুঝতে পেরেছ সেটাই হচ্ছে সবথেকে বড় কথা এবং আবার আমার তো মনে হয় যে মানুষ এখনটা ভুল করে যখন উপলব্ধি করতে পারে যে আমি ভুল করেছি তো এটাই হচ্ছে সবথেকে বড় বিষয় কাজে নিশ্চয়ই আমি যারা এভাবে ভুল পথে যে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল তাদের ক্ষমা সুন্দর চোখেই আমি দেখবো কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এটা তুমি সবাইকে বলে দিতে পারো তবে যাদের কারণে এই দেশের সর্বনাশটা হলো তাদের ছাড় দেওয়া এটা তোমরাই দেবে না আমি জানি কেউই ছাদ দেবে না যে দেশের এই ধ্বংসযজ্ঞ করা আর্মি তপবাদ দেওয়া কত মায়ের কোল খালি হয়েছে আজকে কত শিশু পিতৃহারা মাতৃহারা কত মা বাবা সন্তান হারা কত সন্তান আজকে পথে বসে গেছে সেটি সব থেকে দুঃখজনক দেশের মান সম্মানটা আজকে কোথায় চলে গেছে আমার বিরুদ্ধে তো আমার আমি আমাদের রে আমার ছোটো বোন পাঁচটা ছেলে মেয়ে মিথ্যা মামলা টামলা দিয়ে টাকা পয়সা খরচ করে বিভ্রান্ত করে এআই দিয়ে আমাদের বক্তব্য দিয়ে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছে কিন্তু আমি জানি সত্যের জয় হবে আমাদের জন্য আমরা কোনো অন্যায় করিনি কিন্তু যারা এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তাদের ক্ষমা করো না তোমরা আমি এটুকুই বলবো কিন্তু তোমাদেরকে বলে দিও যে তোমরা যারা আজকে উপলব্ধি নিশ্চয়ই তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই তোমরা তোমাদের জন্য দোয়া করি যে এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে সেটা আমি চাই তা আমার দোয়া নিও